ইতিহাসের রাজসাক্ষী হয়ে অনেক তরুণ, যা ইতিহাস জন্মায়, ইতিহাস গড়ে, তেমনি এক তরুণের, তেমনি এক বীর সৈনিকের সাথে কথা বলবো আজকে। সরকারের পতনের মধ্য দিয়ে এখনো যিনি হাসপাতালের মর্মান্তিক অবস্থায় মৃত্যুশয্যায় কাতর করছেন, সেই রাসেলের গল্প আজকে শোনানোর জন্য আমি এসেছি সিলেট থেকে ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে। আপনারা জানেন সারা বাংলাদেশে এই রাসেলের মতো হাজার হাজার আহত এখনও পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে আছে এবং তাদের গল্পগুলো অজানাই থেকে যাচ্ছে। তাদের এই গল্প তুলে ধরার জন্য কিন্তু আমি সিলেট থেকে ঢাকায় এসেছি এবং এই মুহূর্তে রাসেল একটি বক্ষব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। তার মুখ থেকে শুনব চারই আগস্ট কি হয়েছিল সিলেটে, কি নির্মমতার শিকার হয়েছিল রাসেলের মতো আরো অসংখ্য ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা।
আমি গত জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করি এবং আগস্টের চার তারিখ আমি গুরুতর আহত হই সিলেটের সুবানীঘাটে। পুলিশ আওয়ামী লীগ নিয়ে যৌথভাবে আমাদের উপর হামলা করে। ওই সময় আমি প্রথমে গুলিবিদ্ধ হই। গুলিবিদ্ধ হওয়ার কিছুক্ষণের ভিতরে আমার টিয়ার শেল আসে। টিয়ার শেল আসার পর টিয়ার শেলের পুরো গ্যাস আমার শ্বাসনালীতে ঢুকে পড়ে। ঢোকার ফলে আমার লাঞ্চে এফেক্টেড হই আমি এবং গুলিবিদ্ধ হওয়ার পরে আমি সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ি। তো ওই অবস্থায় আমার সহযোগী যারা ছিল তারা আমাকে পার্শ্ববর্তী হসপিটাল ইবনে সিনা ওইখানে নিয়ে যায় এবং ওখানে প্রাথমিক আমার ট্রিটমেন্টটা হয়, গুলি খোলা হয়, বের করা হয়, তারপরে আমার একটা অপারেশন হয়। হ্যাঁ, প্রথমে। এর কিছুদিন পর এক মাস দেড় মাসের ভিতরে আবার একটা অপারেশন হয় ওই ইবনে সিনাতে। হ্যাঁ, এখন এমন এক অবস্থা হয়েছে ওই আগস্টে জুলাই আগস্টের যে আন্দোলন, ওই আন্দোলনের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে আমি আহত, গুরুতর আহত হয়েছি, ওটার ভিত্তিতে এখনও আমি ভুক্তভোগী, এখনও ভুক্তভোগী। আমি ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে আছি। আজকে আমার একটা অপারেশন হয়েছে যেটা ফুসফুসে, আমার ফুসফুসে যে এফেক্ট আসে, ডাক্তাররা ওই এফেক্টের কারণে আমার অপারেশনটা করে আজকে। এবং এই অবস্থায় এখন পর্যন্ত আমার সিলেটে প্রথম আহত হওয়ার পরে সিলেটের হ্যাঁ একজন সমন্বয়ক এবং কিছু ছাত্র ভাইয়েরা আমার আমাকে দেখতে গিয়েছিলেন। তারপরে আর কোনো সারা শব্দ নাই, আমাকে কেউ খোঁজখবর নেয় নাই। এখনও আমি ঢাকায় আছি, আমার আহত কিছু ভাইয়েরা আমার খোঁজখবর নিতেছে। আশা করবো আমার সমন্বয়ক ভাইয়েরা যারা আছে, ঢাকায়ও আছে, তারা আমার কিছু দেখতে আসবে, অন্য কিছু নয়, দেখতে আসবে। আর
এক্ষেত্রে আপনারা যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে কোনো প্রকার অনুদান পেয়েছেন কিনা, অথবা
না, আমি আসলে এই এই তিন নম্বর অপারেশন আজকে সহ আমি এখন পর্যন্ত কোনো অনুদান কারো কাছ থেকে পাই নাই। জুলাই ফাউন্ডেশনের যেটা, ওইটাতে আমি মানে কোনো অনুদান পাই নাই। বিএনপির রাজনীতিতে জড়িত আছি, বিএনপির রাজনীতি।
তবে দল থেকে আসলে কোনো প্রকার সহযোগিতা পেয়েছেন কিনা?
আসলে আমি দল থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাই নাই। আমাকে আমার কিছু নেতৃবৃন্দ দেখতে গিয়েছেন, কিন্তু কোনো ধরনের কোনো সহযোগিতা, হ্যাঁ আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো সহযোগিতা আমি এখন পর্যন্ত পাই নাই দল থেকে। আমার কিছু ভাইয়েরা, আমার বন্ধুরা, হ্যাঁ ওরা আমাকে কিছু হেল্প করছে। হেল্প কীভাবে? আমি তো আসলে এত বড় পয়সাওয়ালা বা ব্যবসায়ী না, আমি ক্ষুদ্র একজন মানুষ। সেই হিসাবে আমার যতটুকু পারছি আমি আমার ট্রিটমেন্টটা করছি। তারপরে আমার বন্ধু বান্ধব আমার হেল্প করছে, এই পর্যন্ত আমি এখনো আছি আর কি।
এই যে
আমার অনেক ভাইয়েরা আহত আছে, যারা নিজেদের নিজেদের পকেটের, নিজেদের বাবা, নিজেদের ভাইয়ের, নিজের রুজির যতটুকু পারছে সঞ্চয়, ওইখান থেকে যে টাকাটা ছিল ওইগুলা দিয়ে ট্রিটমেন্ট চালাচ্ছে, এবং ওই টাকার উপরে নির্ভর করে করে ট্রিটমেন্ট এমন পর্যায়ে পৌঁছে গেছে যেমন দাঁড় দেনা করতে হইতেছে। অনেকে আমারও ভাই আহত ভাইয়েরা আছে যারা বর্তমানে অনেক টাকা দেনা, ধার দেনা করে ট্রিটমেন্ট করতেছে। অনেকে চোখ গেছে, হ্যাঁ যারা চোখের কারণে অনেক ক্ষতিগ্রস্ত। আমার মতো ভিতরে ফুসফুস শ্বাসকষ্ট নিয়ে অনেকে আছে যারা ধার দেনা করে চিকিৎসা সিলেট থেকে ঢাকায় আসতে হচ্ছে। সিলেট থেকে ঢাকায় আসলে আপনার গাড়ি ভাড়া, হ্যাঁ গাড়ি ভাড়া এবং ট্রিটমেন্ট যাওয়া আসা দুই দিনের তিন দিনের মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা আসে। প্রতি মাসে দুই থেকে তিনবার আসা লাগে। এই টাকাগুলো কোত্থেকে আসবে? আমি আশা করব এবং এই যে আমার জুলাই ফাউন্ডেশন আছে বা আমরা যারা সমন্বয়ক ভাইরা আছে, আশা করব তাদের কাছে আমার আবেদন থাকবে এটা, যে আমরা আহত যারা আছে তাদেরকে আপনারা আপনারা নিজ দায়িত্বে একটু খোঁজ নেবেন। এটা আহতদের একটা বড় দুঃখ বলতে পারেন আপনাদের কাছে। আপনারা এই খোঁজখবরটা নিলেই ওরা অনেক খুশি হবে। আমিও, আমারও খোঁজখবর নিলে আমি আমারটাও অনেক খুশি হব ইনশাল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার জন্য খাস দিলে সবার কাছে আমি দোয়ার দরখাস্ত, আমার জন্য দোয়া করবেন।